তত্ত্বাবধানে হইতে হবে হ্যাঁ এই ঠিক আলেমের তত্ত্বাবধানে হইতে হবে কারণ আমি তো কোরআন হাদিস জানি না এই পুরা দাওয়াতের কাজ তো এবং হাদিস ভিত্তিক এবার কর্ম কেমনি আমি জানি না হ্যাঁ আলেম যেমনে বলবে এমনে করবেন আলেমের তত্ত্বাবধানে আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত তাবলিগের মেহনত এই পর্যন্ত যাদের তত্ত্বাবধানে চলে আসছে আমাদের নিজামুদ্দিনের হজরতজি একজনও কি গাড়ি আলেম ছিলেন একজনও গাড়ি আলেম ছিলেন সবাই আলেম এখন প্রশ্ন আলেমের কথা বোধনে যখন চলতে হবে সব আলেমের একটা কথা বলি বুঝানোর জন্য মনে করেন একটা মাদ্রাসা এটার ভিতরে যত উস্তাদ আছেন সবাই কিন্তু আলেম কিন্তু একজন মুক্তবে পড়ান উনি আলেম উনি কেরাত বিশেষজ্ঞ মকতবের বাচ্চাদেরকে পুরান সই শুদ্ধ করে কেমনে পড়তে হয় এটা উনি বিশেষভাবে রক্ত করছেন এই যে উনি কারি সাহ কেরাত বিশেষজ্ঞ আলেন একজন হাদিস পড়ান বিশেষজ্ঞ একজন তফসির পড়ান তফসির বিশেষজ্ঞ উনিও কিন্তু একজন আলেন দেখেন যান প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে আছে একজন ফিখা বিশেষজ্ঞ মাস আলমাসের বিশেষজ্ঞ উনিও আলেম কিন্তু উনি মুক্তি এই যে চারটা বিষয়ের নাম বললাম এর চেয়েও বেশি অনেক শাখা প্রতি চাই আছে এই যে এতগুলি শাখা প্রত্যেকে আলেম হওয়ার পরেও এক একজন কি এক এক শাখায় বিশেষজ্ঞ না এখন আপনার মাস আলা আসছে প্রতুয়া বিষয় একটা মাস আলা আসছে এখন আপনি যদি কারি সাহেবের কাছে যে জিজ্ঞেস করেন হজুর আমার তো এই সমস্যা তাহলে কি কারী সাহেব আপনাকে মুক্তি সাহেব যেভাবে ফতোয়াটা দিবেন বুঝায়া সুজয়া সুন্দর ফিরা কারি সাহেব দিতে পারবে এখন আপনি একটা মাখরাজ জানতে চান এই হজরত সাত নম্বর মাখরাজটা বুঝি নেই এটা কি এটা নিয়ে যদি মহাদ্দিস সাহেবের কাছে যান তাহলে ওই মহাদ্দিস সাহেব কি কারি সাহেবের মতো বুঝাই দিতে পারবে কেন পারবে না আলেম তো সবই তো আলেম তো সবাই আলেম ঠিক এক একজন এক এক লাইনে বিশেষজ্ঞ তারা বুঝতে পারছেন এই আমাকে কোন এক বিষয় নিয়ে ওলামায় কেরামের শরণাপন্ন হওয়ার আগে সিদ্ধান্ত নিতে হবে এই বিষয়ে কিনি কে বিশেষজ্ঞ ওই বিশেষজ্ঞের কাছে যাই এটা সমাধান নিতে হবে কথা বুঝতে পারছেন এখন আমি যদি ভুল করে ডাক্তার কাছ থেকে সমাধান নেই আর উনি যদি পরিপূর্ণভাবে সমাধান দিতে না পারেন এই কারণে উনি যেমন একটা ভুল করলেন তার চেয়েও আগে সর্বপ্রথম ভুল করছি আমি না যাই না না বুঝা ওনার কাছে গেছি কেন এই ভুল হবে আমার দেখেন একজন হচ্ছে চোখ বিশেষজ্ঞ ডাক্তার একজন দাঁত বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার কিনা এখন চোখের সমস্যা নিয়ে যদি দাঁতের ডাক্তারের কাছে যান দাঁতের ডাক্তার তো জানে যে দাঁতের তো প্রথমে ঠিকঠাক করার চেষ্টা করি কিন্তু যদি দাঁতের অবস্থা এরকম খারাপ হয় যে এইটা এখন ঠিক করে লাভ নাই ক্যাব করে এলো ভেঙে যাবে নরম হয়ে গেছে দুর্বল কি করে আস্তে করে ডাক্তার ওটাই ফেলাই চোখ নিয়ে যখন তার কাছে গেছেন ও দেখতেছে চোখও তো এখন আউলায় কারণ এই দুয়ের আমি না সুস্থতা করতে পারবো না ওই দাঁতের আংকেটারে দিয়া চোখটা ফালাই দেই নতুন দাঁত যেমন গজায় নতুন চোখ একটা গজায় নিবে এই কথা বলে যদি দাঁতের ডাক্তার চোখ ফালাই দেয় কি হবে চোখ একটা গজায় দিবে না আজীবনের জন্য অন্ত হবে হ্যাঁ চোখের ডাক্তারের কাছে দাঁত নিয়ে যান দাঁত নিয়ে যান সে বলবে সব চিকিৎসা তো ড্রপ দিয়া করি এখন দাঁতের চিকিৎসা তো জানি না সবচেয়ে পাওয়ারফুল ড্রপটা চোখের সবচেয়ে পাওয়ারফুল ড্রপটা দিয়ে দিই দাঁতের মধ্যে লাগাইছে থাক এই চোখের ড্রপ যদি দাঁতের মধ্যে লাগায় প্রবলেম ছিল এক এখন কে এক দাঁতের প্রবলেম থাকবে নাকি দাঁত মারি টারি পয়সা জিব্বা টিব্বা পয়সা পরে যাবে কারণ কি ভুল আপনার আপনি কেন যাই না শুই না যে এই লাইনে অযোগ্য কাছে গেছেন এই ভুল হবে আপনার বাংলাদেশের সকলে মিলা পারবে না এরা দাবি করছে হজরজ্জিৎ আমার ধরা কথা তফসির বীর রায় করে তফসির বীর রায় মানে কি মন গোরা তফসির করে মন গোড়া তফসির মন গোড়া তফসির মানে কি যেটা কোন তফসিরের কিতাবের মধ্যে নাই এই তফসির কি বলে মন গড়া তফসির এইটা যে ফতোয়া সর্বপ্রথম ছাপাই ছিল তিন পৃষ্ঠা ব্যাপী ফতোয়া ওই ফতোয়ার মধ্যে লেখা মরনা সাত তফসির রায় করে এই সব লীগের ভিতরে এমন আলেম আছে তফসিরের কিতাব খুলে দেখাই দিছে একটা আয়াতের ব্যাখ্যা নিজের থেকে করে নাই সবগুলি ব্যাখ্যা তফসিরের কিতাব থেকে আনছে এইটা দিকে মাথা গরম এখন বলে শ্বাস তফসির করে অপ্রসিদ্ধ তফসির করে এই কথা আগে বলতে পারলো না কেন এই কথা আগে বলতে পারলো না কেন কারণ তোমাদের এলএম ওই পর্যন্ত পৌঁছে নাই যেখানে সাত শব্দ মধ্যে প্রথমে এলএম পড়ছে জানেই না তফসির মারিফুল কোরআনের মধ্যেই কথা আছে জানেই না হজরত একটা কিতাব লিখছেন কিতাব লেখেন নাই মানে ওনার বয়ানের একটা সংকলন হয়েছে আমালে দাওয়াত আমালে দাওয়াত এই আমালে দাওয়াত কিতাবের মধ্যে উনি বলতেছেন মানুষের দুশ্মন পাঁচটা এক নম্বর নক্স দুই নম্বর শয়তান তিন নম্বর বিবি অনেকের মাথা মনে গরম হয়ে গেছে রেশমিনা হ্যাঁ উনি লেখছেন এটা চার নম্বর বুড়া মাহল পাঁচ নম্বর নিজের বন্ধু বান্ধব লেখছেন এখন পাকিস্তানের এক মৌলাবা মৌলানা অনেক বিখ্যাত কিন্তু এই কথা আমার বলা উদ্দেশ্য তবলিগের মধ্যে যারা আছে আল্লাহ আকবার এদের এলেমের সাথে বাকিরা কুলে উঠতে পারবে না প্রমাণ নেন প্রমাণ নেন

এবং তোমাদের সন্তান আদিদের মধ্যে অনেকেই আছে दुश्मन তাদের থেকে সতর্ক থাকো কোরআনের আয়াতের মধ্যে আছে মওলুদই খুই না পায়া হযরতদের বিরুদ্ধে কঠোর প্রস্তুতি নিতেছে লাউযু বিল্লাহি মিন একটা কথা খুব বেশি চলে ইরানি সেটা কি নবীর বউ dorse আচ্ছা খুদে নবীর বউ dorse নবীর বউ dorse কোথায় ওই যে যায়নাবরবি আল্লাহ তাআলা আনহা ওনার বিবাহের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি করছেন ওই কুস্থ রুটি দিয়ে বলিমা করছেন

এরপরে बोलतेছেন ইননা যালিকুম কানা ইউযিন্নবি ফিইস্তাহি মিনকুম কারণ তোমাদের এই ঘরে বইসা বিশা গল্প করাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট পৌঁছায় কিন্তু ফায়াসাহি মিনকুম লজ্জিত কিনি বলতে পারেন না এখানে আল্লাহ বলছেন কিনা এই ঘরে বইসা গল্প করাটা কষ্ট পৌঁছাইছে বলছেন কিনা তাহলে আয়াতের মধ্যে আছে কিনা যে এই অমীমাংসিত সময় রাসূলের কষ্ট আছে কিনা তা আল্লাহ যেটা কোরের মধ্যে বলে এত বড় বড় হুজুর কুরআন খুঁজে পান না কেন

আল্লাহ তার এলেমের উপরে পর্দা ফলাই দিবেন এলেম থাকবে জায়গা মতো পিছলাই যাবে এলেম থাকবে জায়গা মতো পিছলাই যাবে এক গরম লুবি উনি ইদানি খুব প্রমাণ করতেছেন যে আমি রইতে গেলে তিন জিনিস লাগে তাফাকুফিদ্দিন লাগে রুসুক ফেল এলেম লাগে তাকুয়া লাগে সবাই উনি খুব কম কথা বলেন খুব কম কথা বলেন মাসাল্লাহ সবাই ভাবতো না জানি কত বড় আলেম কথা বললে মনে হয় একেবারে আলেম ধরতে থাকে এত বড় আলেম তার কথাই তো কয় না যখন কথা বলা শুরু করলেন আর কথা বলা শুরু করলেন সাধারণ মানুষ এই জিজ্ঞেস করে পাইছেন কই কোরআন আদিফের কোথাও তো লেখা নাই আমি রইতে গেলে তাফা কুফতি দিন লাগে রুসুক ফেল এলেম লাগে তাকুয়া লাগে কোরআন আদিফের কোথাও তো নাই কোরআন আদিফের মধ্যে বলা আছে যদি ও উমের আলো খুব এক্ধুন হাফসি একজন হাফসি গোলামকে যদি আমির বানায় দেওয়া হয় তারও এটা তো হাফিসের মধ্যে এটা হাফিসের মধ্যে আছে খুলে ভীষণ চিন্তা একটা গ্রামে একটা কথা বলে যে জামাই খুব ভদ্র কথা কয় না চুপ করে বয়ে থাকে শহর থেকে জামাই আইনে এক গ্রামে দেয়া দিছে আগেই বাপ মা বলে রাখছে সাপ্তাহ মুখ খুলিস না কারণ তুই শহরের লোক ঠিক আছে তোর মতো বেকল তারাকার মধ্যে লাইন তুই মুখ খুলবি বেড়াইঙ্গে যাবে তো মুখ বন্ধ করে বয়ে থাকবি যা কথা বলার আমরা বলবো এখন এইভাবে সুন্দর করে বিয়া হয়ে গেছে এখন বিয়ার পরে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে কত কম মুখ খোলা যাবে না এখন মুখ না খুলে না বয়ে থাকে চুপচাপ একবার শ্বশুর শাশুড়ি বসা আত্মীয় স্বজন বসা শ্বশুরে বলতেছে বাবা একটু কথা বলো না কত আত্মীয় স্বজন আসছে তোমাকে দেখতে এমন সে কথা বলতেছে বলে আব্বা যান শ্বশুরা বলতেছে আব্বা যান আমি যেমন আপনার মেয়েরে বিয়া করছি আপনিও কি আমার শাশুড়ি এমনি বিয়া করে আনছেন এখন শ্বশুর শাশুড়ির মাথায় আল্লাহ আগে বলো তিনি মুখ বন্ধু ছিল মুখ খুঁজে তুই মানে ইজ্জত মেরে দিস চুপ করে ছিল আমরা মানে একটা মাছ আল্লাহ কত বড় আলেম কত বড় ব্যক্তি মুখ যখন চলে আমার আমাদের মাথায় আল্লাহ আগে তো বলো ছিল কত বড় আলেম মনে করতাম এমন সমস্ত কথা নিজের নাম দিয়ে চালাই দিতেছে কোন আদিতে কোথাও সমস্ত বিষয় নেই কোথায় আছে এই জন্য দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলে আল্লাহ তালা তাদের কাজ নেবেন প্রয়োজনীয় যোগ্যতা যে আল্লাহ তালা কাজ নেবেন এই মেহানত এমন যে এইটা হক হওয়ার জন্য আল্লাহ আকবার সময় নেই খালি একটা কথা বলি একটা আলামত বলি হক হওয়ার আলামত কি প্রমাণ কি আমরা যে হকের উপরে সেটা প্রমাণ কি চতুর্দিকে তো আলোচনা চলতেছে আমরা মূর্ত হয়ে গেছি নাপ্তিক হয়ে গেছি আলোচনা তো জমাতে খারেজ হয়ে গেছি আলোচনা চলতেছে না আল্লাহ আকবার প্রমাণ নেন হক বলে

আমরা যে দাবি করি নবী নবী ওলা মেহনতের উপরে আসি দেখতে হবে আমরা যে রাস্তায় চলতেছি নবীরাও কি রাস্তায় চলছিলেন কিনা কেমনে বুঝবো নবীরা চলতে যায় চলতি পথে যে সমস্ত বাধা বিপত্তি মোকাবেলা করছেন আমাদের চলতি পথে দনে বাধা বিপত্তি আসে কিনা যদি আসে তা উনারা যে রাস্তার উপরে ছিলেন নিশ্চিতভাবে চোখ বন্ধ আমরা একই রাস্তার উপরে আছি।

ওই যে নাস্তিক হয়ে যাওয়া মুখটা যাওয়া পুলিশ দরাম এইটা যে কর্ম ওইটা কর্ম দখল কর্ম এই সমস্ত কথাবার্তা এগুলিকে মানসিক প্রেশার তৈরি করে না এগুলি তাদেরকে করা হইছে রোদ শারীরিক ভাবে ই করছে পাথর নিক্ষেপ করছে তীর নিক্ষেপ করছে থুতু মারছে ঘুরে আইনা ঢেলে দিছে হয়েছে কিনা ভাই হ্যাঁ এগুলো আমাদের হইতেছে ডাক্তারদের কি চলতেছে দেশ ব্যাপী আল্লাহ এমন করছে তারা ভূমিকম্পের সঙ্গে কোনো জায়গায় মানুষ এরকম স্থির থাকতে পারে না ভূমিকম্পের সময় কোথাও যেরকম স্থির থাকতে পারে না এখানে গেছে এখানেও কাঁপে ওই এলাকায় গেছে ওইজনও কাঁপে ওই এলাকায় গেছে ওইখানেও কাঁপে রসুল সালাম চিন্তা করলেন তাহলে এটু মামু বাড়িতে যাই তাই দুধমার এলাকা আমার মামারা আছে না ওই মামা তো আছে না মানলে ওই আপ্যায়ন করবে কেমন আপ্যায়ন করছে সবাই আমরা জানি ইতিহাস কত মর্মান্তিক আল্লাহ আকবর এটার উদ্দেশ্য কি এটার উদ্দেশ্য হইল ওই ভূমিকম্প সময় মানে যেরকম স্থির থাকতে পারে না হকের পথে যারা চলবে সাময়িক হালত তাদের উপরে এরকম আসবে এক জায়গায় যাবে বাইর করে দিবে আরেক জায়গায় যাবে বাইর করে দিবে আরেক জায়গায় যাবে বাইর ফিরা দূরের কোথাও ঢুকতেই দিবে না এরকম হালত কি আমাদের উপরে আছে কিনা গেলে বাইর দে দেয় ওখানে গিয়ে ঢুকতে দেয় না এইটা নে ওইটা নে আল্লাহ আকবর এইটাই প্রমাণ করে মেহনত হকের উপরে আসে আর এই হক প্রমাণ করার জন্য এই ধরনের হালত আসতেই হবে আশা বাধ্যতামূলক আসছেই যে প্রমাণ যেমন দেখেন আরেকটা প্রমাণ দিই রসুল সাল্লাল্লাহু আলী আসসালাম যখন ওই যে বিস্মের বিকেল খালাক এখান থেকে পাঁচটা আয়াত পাইছেন তারপর শরীর কাঁপতে কাঁপতে জরুরি হয়ে গেছে জমিলুনি জমিলুনি আমাকে ডাইকা দেওয়া দিয়া ওনার বিবি খাদিজা রাজি আল্লাহ তালান ডাইকা দিলেন এরপর ওনার বিবি বুঝতে পারতেছে না কি হইতেছে দৌড়ায় চলে গেলেন ওনার কাছে তো ভাই ওরা কাঁদবে না ওপালের কাছে যা বললেন তার তো কাছে যে এরকম এরকম হালত বুঝতেছি না কি হইতেছে

হ্যাঁ ওই দিন যদি আমি তোমার সাথে থাকতে পারতাম যেদিন তোমার ফোন তোমাকে বের করে দিবে না আমি সর্বাত্মক সাহায্য সহযোগিতা তোমাকে করতাম রাফুল সাল্লাহাম বলতেছেন আশ্চর্য হইয়া আউ অ